সুদ খাওয়ার জন্য? আপনাদের এলাকায় সুদখোর আসেনি? আপনারা কিন্তু কইছেন, আমি কিন্তু কইছি না। গাড়ি ঘোড়া আটকাইলে আপনারা কিন্তু আবার বিপদে ফেলাইবেন। এখন ঠিক কিনা? এর লাগে আমি কই না সুদ করবে, আমি সুদ করলে গাইলেতে গাইলেতে আমার সুদ করতে মসজিদ থেকে বিদায় করতে করতে 37 নম্বর চাকরি এই 5 বছরে আমার চলবে। কয় নম্বর? 37 পড়ে গেছে, এখন আর চাকরি নাই, এখন চাকরি নাই, এখন বাড়ির বয়া। তাহলে সব মহল্লায় সুদখোর কিছু থাকে, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? একটা স্লোগান হবে, বলেন সুদখোরের গালে গালে। আসতে কথা আছে না তো কেউ এখানে? আল্লাহ জানে। এই সুদখোরের গালে গালে, আরো জোরে, জোরসে বলো, আরো জোরে, সুদখোরের গালে গালে, ঘুষখোরের গালে গালে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সুদখোর যারা আছে, এরপরেও যদি লজ্জা লাগে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, সুদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদ এমন একটা গুনাহ, এমন একটা গুনাহ। এ বন্ধু, সুদ খায়া মনে করছো টাকা বানাইতেছো, টাকা তোমার সাথে যাবে বন্ধু, না না। এ সুদখোর ভাইরা, তোমাদের পায়ে ধরে বলি, কষ্ট নিস না রে যুবক ভাই, কষ্ট নিস না রে মুরব্বী। সুদ খাইয়া তুমি টাকা জমাইলা, ওই টাকাগুলো বন্ধু তোমার সাথে দিবে না, দিবে না, কথা বলেন ঠিক কিনা? এ ঘুষখোর ভাইরা, তুমিও জানিয়ে রাখো, এই ঘুষের টাকা কিন্তু তুমি কবরে নিয়ে যাইবা না। এ বন্ধু, এমন একটা কাপন পরা দেয়, এই কাপনের ভিতরে কিন্তু কোনো পকেট থাকে না, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, দিলের কান লাগায় কথাগুলি শোনো বন্ধু, শোনো। আমার নবীজি বলেন, সুদ খাওয়া কত বড় গুনাহ জানোনি? 70 বার মায়ের সাথে জিনা করলে যতটুকু গুনাহ হয়, তার চাইতেও বেশি গুনাহ 1 টাকা 1 পয়সার সুদ খাইলে। সুদ আর খাবে কেউ? হাত তোলো, বলে আল্লাহ, জীবনে কখনো কোনদিন সুদ ঘুষ খাবো না, মদ, ফেন্সিডিল, ইয়াবা এগুলোর কোনো কিছুই খাবো না ইনশাআল্লাহ।
হারাম থেকে বাঁচো, হালালকে আঁকড়ে ধরো। হালাল অল্প খাবার, স্বাদ বেশি, কথা বলেন ঠিক? আপনাদের এলাকায় শুটকি মানুষে খায়নি? শুটকি সবচেয়ে বেশি আমাদের সিলেটে শুটকি খায়, মজদুর এখন ঠিক কিনা? শুটকি আমাদের যদি গুস্ত থাকে, সাথে একটা দুপুরবেলা শুটকি থাকা লাগে, কথা বলেন ঠিক কিনা? সিলেটে কেউ গেছেন এখানে? হবিগঞ্জে সিলেটে কেউ গেছেন এখানে? যদি কেউ দাওয়াত খান, দেখবেন একটা শুটকি দিছে, অথচ আপনি শুটকি খাইতে ভালোবাসেন না। হেরা মনে করে আমরা যেহেতু ভালোবাসি তাহলে হ্যাঁ ভালোবাসে, ঠিক কিনা ধরে বলেন? যার মনে যেমন হের মনে তেমন, কথা বলেন ঠিক কিনা? তো সুদখোর যখন সময় ওয়াজে বসে তখন মনে করে হুজুরে বোধহয় আমারে সিগন্যাল আইছে, আমারে কইতেছে, হুজুর এখন ঠিক কিনা? অথচ আমি আব্দুল কাইয়ুম মাহমুদি ভাই ছাড়া, মোস্তফা বিন আতাউল্লাহ ভাই ছাড়া আমি আর কেউ আপনাদের এলাকায় চিনি। তাহলে সুদখোরকে আমি চিনি, ঘুষখোরকে আমি চিনি, সুদখোরকে আমি বলি না, আমার নবী বলেন, আমার আল্লাহ বলেন। তাহলে আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহর কথা যদি হয়, তাহলে সুদখোর যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সুদা করে ফেলতে হবে। আর একটু জোরে বলো যুবকরা, ঠিক কি না? সুদখোর যেখানে পাওয়া যাবে, দুই চারটা সুদখোরকে যদি ফিটাইয়া জুতা দিয়া, এবার জুতা দিয়ে এমনি বাইরালে হবে না, পায়খানা কিছু একটু লাগাইয়া তার গালে মারতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর না হলে এর লাগবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে সুদখোর মরবে কিনা, ঘুষখোর মরবে কিনা, মদখোর মরবে কিনা, জিনাখোর মরবে কিনা, অন্যায়বাজ মরবে কিনা? আপনাদের এলাকায় নেতা আসেনি যে রাস্তা মাইরা খাইলায়? আছে? আপনাদের এই রাস্তা দিয়ে আইতে দুই তিনবার মনে হয় গাড়ি লাগছে, ঠিক না? দুই তিনবার গাড়ি নিচে লাগছে। কেন? চিন্তা করলাম, ওরে এত উন্নয়ন, উন্নয়নের জ্বালা এতদিন টিকতে পারে নাই, উন্নয়ন গেল কই? হাত তুলে বলেন কথা ঠিক কিনা? উন্নয়নের ঠেলায় আমরা জনগণের বাস 1.5 লক্ষ টাকা আমরা ঋণ করে বইয়া রয়েছি, হুজুর এখন ঠিক কিনা? আমার একজনে কয়, হুজুর 1.5 লক্ষ টাকা ঋণ করলাম, কোন দিন করলাম ওদের তো আমি বুঝলাম না। কয় আপনি, আমি কয় আপনি বুঝন লাগতো না, আপনার নেতা যে হে বুঝছে। একজনে কোন কথা ঠিক কিনা? এই নেতাগুলো মরবে কি মরবে না? আমাদের সামনে এসে ভাষণ দেয়, সম্মানিত এলাকাবাসী, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের এই এলাকার রাস্তা আর রাস্তা থাকবে না। আসলে রাস্তার রাস্তা থাকে না, খাল আর বিল বানাইলায়, কথা বলেন ঠিক কিনা? এই নেতাগুলো আছে, এরা আর কয়েকদিন পরে ভোট যদি দেখবেন আপনাদের সামনে ওয়াজের মধ্যে আইব, চেয়ার সবচেয়ে বড় হেডটা, মাজুর এখন ঠিক কিনা? আইসা টুপি একটা লাগায়, চুলের লাগান লাগায়, এখন ঠিক কিনা? এরা আসে, আইসে বলে, এই হঠাৎ করে টুপি লাগাইলে এর টুপি লাগালে ইমানওয়ালা লাগে না, সুরের লাগান লাগে। কথা কোন ঠিক কিনা? হঠাৎ করে যদি আপনি আমার শার্ট পরাইয়া দেন, আমার ভালো লাগবে? জোরে বলেন, ভালো লাগবে? কেন ভালো লাগবে না? কারণ আমি শার্ট পরে অভ্যাসই তো নয়, আর হেও টুপি আর পাঞ্জাবি পরে অভ্যাস নয়, তাই তারে পাঞ্জাবি আর টুপিতে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই চোরগুলো মরবে কিনা? আল্লাহ বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ বলেন, শোনো, যাদের ভিতরে প্রাণ আছে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যু থেকে পলায়ন করা সম্ভব না। এই জন্য আল্লাহ বলেন, মরতেই যেহেতু হবে, সুদ খাইয়া মইর, ঘুষ খাইয়া মইর, অন্যায় করে মইর। আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
আল্লাহ বলেন, হে ইমানদারেরা, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি আই ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে শুধু ভয় না, আমি আল্লাহরে ভয় করার মতো করে ভয় করো। কেন আল্লাহ বললেন ভয় করো আল্লাহকে? কাদেরকে বললেন? ইমানদারদেরকে। তাইলে বোঝা গেল ইমানওয়ালার দাম আল্লাহর দরবারে কম না বেশি? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। ইমানওয়ালার কত দাম আপনি জানেন না হয়তো, আমি আপনাদেরকে বলি। নবীজি বলেন, এক পাল্লায় যদি বান্দার ইমানকে রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি বান্দার জীবনের সমস্ত গুণাগুলি রেখে দেওয়া হয়, ইমানের পাল্লা যেদিকে থাকবে ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। আপনাদের বোধহয় আমার একটু বেশি পছন্দ হয়েছে না? ও কালা মানুষ তো, দেখতে একটু কেমন জানি লাগে, পছন্দ হয়েছে না? তাহলে একটু জোরে বলেন আল্লাহু আকবার। আবারও বলেন আল্লাহু আকবার। ইমানের ওয়ালার কথা বলতেছিলাম, ইমানের দাম কত? সাত আসমান সাত জমিন, আসমান চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এক পাল্লায় রেখে দিলেও লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে।
ইমানের কত দাম বুঝাবার জন্য একটা হাদিসের সারাংশ আপনাদেরকে শোনাই। কষ্ট হবে আপনাদের? বলেন, কষ্ট হবে? আল্লাহর নবীর একজন সাহাবী আছে, ইমানওয়ালা সাহাবী। যে সাহাবীর জীবনে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই। আল্লাহর নবী বলেন আমার সাহাবী, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহর নবী বলেন আমি নবীর সাথে জান্নাতে থাকব। কি নাই? নামাজও, রোজাও, হজও, যাকাতও, কোনো কিছুই নাই, শুধু আছে কি? ঈমান। লাস্ট পর্যন্ত না শুনে যদি বাড়ির যান তাহলে কিন্তু ফেস লাগিয়া যাবেন। তাহলে শুনেন, আল্লাহ নবীর ওই সাহাবীর বাড়ি হলো আফ্রিকায়। কোথায়? আফ্রিকার মানুষ খুব সুন্দর না কালো? মুসলমান ভাইরা রে আমার, এ বন্ধু, দিল তারি নরম করে দিয়া কথাগুলি শোনো। আফ্রিকার লোক বন্ধু বড় কালো, চেহারার কোনো মিল নাই, চেহারার কোনো ঢক নাই। এ বন্ধু, দিলের কানটানে লাগাইয়া কথাগুলি শোনো বন্ধু, শোনো। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে আসছেন। এমন সময় ওই কালো কুশ্রী বিশ্রী যুবকটা শরীরের ভিতরে দুর্গন্ধ, আরেকজনের গোলাম। এই গোলামটা বন্ধু আসতে হইল মক্কায়। মক্কা নগরীতে আইসা 3 মাসের জন্য গোলাম হইছে। এই 3 মাসের ভিতরে যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে আল্লাহ নবীর প্রশংসা শোনে। ছোট্ট ছোট্ট মক্কার ছোট বাচ্চাগুলি আল্লাহ নবীর নামে প্রশংসা করে। আল্লাহ নবীজি সুন্দর এই কথাটা বলে, এ বন্ধু, তামাম পৃথিবীর সৌন্দর্য যদি এক জায়গায় করা ফেলা হয়, এ বন্ধু আমার নবীর সৌন্দর্যের সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন চলে আসছে, কিন্তু শুনতে শুনতে দেখবেন কিছু মানুষের প্রতি মহাব্বত চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই কালো কুশ্রী বিশ্রী যুবক তার মনে মনে হইল, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নবীজিকে যদি একটা নজর দেখতাম, নবীজি তো মক্কায় নাই, দেখবো কেমনে? কিন্তু আমি তো হইলাম গোলাম। এ বন্ধু, গোলামি 3 বছর 3 মাস শেষ করার পরে মনে মনে বলে, গোলামির থেকে যখন আজাদ হইলাম আর মক্কায় থাকবো না, আল্লাহর পয়গম্বর নবীজিকে দেখার জন্য আমি মদিনায় রওনা। এ বন্ধু, মদিনার দিকে যুবকটা যখন রওনা করলো, এ বন্ধু, মদিনার মধ্যে মানুষগুলারে জিজ্ঞেস করে, হে মদিনাবাসীরা, বলো বলো, আল্লাহর পয়গম্বর নবী জাহানের বাদশা নবীজি, তিনাকে কোথায় গেলে পাবো, কোথায় গেলে পাবো? আল্লাহর পয়গম্বর নবীজিকে খুঁজতে খুঁজতে মদিনা থেকে হাঁটতে হাঁটতে আসছি এই পর্যন্ত। বলো না, রাহমাতুল্লিল আলামিন নবীজি কোথায় আছে? মানুষগুলো তার সাথে কথা পর্যন্ত বলে না। শরীর থেকে বন্ধু দুর্গন্ধ আসে, শরীর থেকে বন্ধু দুর্গন্ধ আসে। এত কালো কুশ্রী বিশ্রী যুবকটা, এই যুবকটা মানুষদের সামনে কথা বললে মানুষগুলো দূর থেকে তার সাথে কথা বলে, কাছের থেকে মানুষগুলো কথা বলে না। খুঁজতে খুঁজতে মদিনার সামনে যাইয়া হাজির। এক পর্যায়ে মসজিদে নববীর কাছে যাইয়া মানুষদের ডাক দিয়া কয়, মদিনাবাসীরা, রাহমাতুল্লিল আলামিন কোথায় আছে গো একটু বলো না, বলো না। বলে রাহমাতুল্লিল আলামিন তো এবার নাই, মদিনায় নাই। বলে কোথায় আছে? হয়তো বাসায় আছে। ওই যে নবীজির বাসা, ওই বাসাটাতে চইলা যাও। নবীর বাসার সামনে যখন গিয়েছে, অথচ আমার নবী রাহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা, দু জাহানের বাড়ির সামনে যখন যুবকটা গেছে, এতদিন তো জানতো আল্লাহ নবীর বাদশা, বাদশা মানে তো হইল ধনী। এ বন্ধু, বাদশারা গরিব হয় না। এমন সময় আল্লাহ নবীজির ঘরের সামনে হাজির, ঘরের দিকে তাকা দেখে আমার নবীর খেজুর পাতার বেড়া দেয়া। এ বন্ধু, আমার নবীর বাড়ির দিকে তাকাইয়া দেখে আল্লাহ নবীর খেজুর পাতার বেড়ার বাড়িটা উপর দিক দিয়া তাকাইলে যেন মনে হয় নিচটা দেখা যাবে, বৃষ্টি যদি আসে আল্লাহ নবীর বাড়িতে পড়ে যাবে। যুবকটা চোখের পানি আর ধইরা রাখতে পারল না। কি শুনলাম আর কি দেখলাম, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির বাড়িটা এত সুন্দর, ভাবছিলাম কত সুন্দর হবে, কিন্তু আমার নবীজির বাড়িটা তো বন্ধু বড় বিশাল বিশাল বিশাল, কিন্তু বিশাল এই বাড়িটা তো আমি ভাবছিলাম, কিন্তু আমার নবীর বাড়ি তো বিশাল বাড়ি না, আমার নবীর বাড়ি তো খেজুর পাতার বেড়া দেয়া বাড়ি। আল্লাহর পয়গম্বর নবীজি তো আমার চাইতেও গরিব, আল্লাহ নবী চাইতে তো আমি বড় ধনী, আমি তো আমার নবীর চাইতে ধনী। এমন সময় ঘরের ভিতরে ডাক দেয়া বলা হলো, নবী গো, আপনি যদি ঘরে থাকেন একটু দেখা করার জন্য আসছি। ঘর থেকে জবাব আসলো, না না, আল্লাহর পয়গম্বর নবীজি মদিনায় নাই, আল্লাহর নবীজি খায়বারের প্রান্তে যুদ্ধে চলে গিয়েছেন, নিজেই সেনাপতি হয়ে যুদ্ধ করতেছেন। আল্লাহর পয়গম্বর নবীজি ওদিক দিয়া যুদ্ধের নবীজি সেনাপতি হইছেন। নবীজি নিজে সেনাপতি হবার পরেও যুদ্ধের বন্ধু বিজয়ী হচ্ছে না। সাহাবায়ে কেরামগণ টেনশনে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামগণ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজি সেনাপতি হবার পরেও আজকে যদি খায়বারের বিজয়ী না হয় আর কোন দিন হবে, আর কোন দিন হবে? আল্লাহর পয়গম্বর নবীজি আঙ্গুলের ইশারা দিয়া ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, টেনশন করিস না, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিন আমার একজন সাহাবীর নেতৃত্বে আমার আল্লাহ খায়বারের বিজয় মুসলমানদের হাতে তুলে দিবে। সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ নবীজি বলেছেন। এই জায়গার ভিতরে হযরত ওমর উপস্থিত, আবু বকর উপস্থিত, হযরত উসমান উপস্থিত, কিন্তু একজন সাহাবী উপস্থিত না। এই সাহাবী হইলেন হযরতে আলী। এই হযরতে আলী যুদ্ধে যে কেন যাইতে পারলেন না? হযরতে আলীর চোখ উঠেছে, চোখে বড় দারুণ যন্ত্রণা। আল্লাহ নবীর সাহাবী আলী চোখের যন্ত্রণা সহ্য করবার পারে না, পারে না। এমত অবস্থায় নবীর যুদ্ধে পাঠাইছে, কিন্তু নবীজির যুদ্ধে পাঠাইয়া হযরতে আলী ঘরের ভিতরে শান্তিতে নাই। হযরতে আলী ঘরের ভিতর থেকে যেন কান্না করে করে বলে, এ বন্ধু, এখন দেখা যায় নবীজির জন্য কাঁদতে কাঁদতে আরো চোখে যন্ত্রণা আরো বাড়ছে, কিন্তু চোখ উঠার জ্বালার চাইতে হাজার কোটি গুণ জ্বালা বন্ধু মনের ভিতরে বাড়ছে।
হযরতে আলী ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার হাবিব বন্ধুরে যুদ্ধে পাঠাইলাম,
সামান্য চোখ উঠার কারণে আমি আল্লাহ নবীর সাথে যুদ্ধে যাইতে পারলাম না। হায় রে হায় রে হায়, না জানি কোন কাফেরের বাচ্চা আমার নবীর গায়ে তীরের আঘাত করে ফেলে, না জানি কোন কাফেরের বাচ্চা আমার নবীর গায়ে বল্লমের আঘাত করে ফেলে। আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে, আলী, তুমি থাকতে আমার নবীর গায়ে কেন বল্লমের আঘাত লাগলো? তুমি থাকতে আমার নবীর গায়ে কেন তীরের আঘাত লাগলো? এই কথাগুলো বন্ধু যখন বলতেছে আর কাঁদতেছে, হায় হায় করে কাঁদতেছে, এমন সময় আল্লাহর পয়গম্বর নবীজি আমার এই খায়বারের ময়দান থেকে সাহাবায়ে কেরামদেরকে কৌশল অবলম্বন করে পিছনে চলে আসলে। নবীজি আমার আইসা মিটিং বসাইলেন।
আল্লাহর পয়গম্বর নবীজি মিটিং এর ভিতরে পরামর্শ করলেন। নবীজি আমার ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা,
তোমরা সকল সাহাবায়ে কেরামদেরকে দেখতেছি, কিন্তু আমার একজন সাহাবীকে দেখতেছি না। আল্লাহর নবীর সাহাবীরা মনে মনে ভাবতেছিলেন, হযরত আবু বকর ভাবতেছিলেন, আল্লাহর পয়গম্বর সেনাপতির নাম বোধহয় আমার নামটাই ঘোষণা করবে।
আল্লাহর পয়গম্বর নবীজি সাহাবী হযরত ওমর মনে মনে বলে, আল্লাহর পয়গম্বর নবীজি আমি ওমরের নামটা ঘোষণা করবে। হযরত উসমান মনে মনে শুধু বলে তাই না, সকল সাহাবায়ে কেরামগণ মনে মনে বলে, খায়বারের ময়দানের সেনাপতি বোধহয় আমি হব, আমি হব। কিন্তু আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, তোমরা সকল সাহাবীরে দেখতেছি, কিন্তু আমার একজন সাহাবীরে দেখতেছি না, আমার সাহাবীটা কোথায় গেল? সকল সাহাবায়ে কেরামগণ পিছনের দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন সাহাবী গো নবীজি, কোন সাহাবী? আল্লাহর নবী বলেন, আমার আলী কোথায়? আমার আলীরে দেখতেছি না। আল্লাহর নবী গো, এখন আপনি আলীর কথা জিজ্ঞেস করেন গো নবীজি, অথচ ওই আলী খায়বারের ময়দানে যুদ্ধেও যায় নাই গো নবীজি, আজকের মিটিংয়েও আলী উপস্থিত হয় নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, দুইজন সাহাবী আমার আলীর বাড়িতে যাইবা, আমার আলীরে যায় সালাম দিবা, আর বলবা আমার আলী যেন আজকে এই মিটিং এ আইসা উপস্থিত হয়। দুইজন সাহাবী দৌড়াইয়া আলীর দরজায় যাইয়া হাজির। আলীর সালাম নবীর পক্ষ থেকে দিয়া ডাক দিয়া বলে, আলী রে, আল্লাহু আকবার, এ আলী কেমনে পারলি রে, আলী কেমনে পারলি আমার নবীর যুদ্ধে পাঠাইয়া ঘরে বসে থাকতে? এ আলী কেমনে পারলি আমার নবীর মিটিং এ উপস্থিত না হইতে? হযরত আলী ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, আমি কেন উপস্থিত হই নাই পরে বলবো, আগে বলো বলো আমার নবীজি কেমন আছে, কেমন আছে? আমার নবীর কি কেউ তরবারির আঘাত করছে নাকি? আমার নবীর গায়ে কেউ কি তীরের আঘাত করছে নাকি? বলো বলো, আমার নবীজিকে কোন কাফের গালি দিয়েছে নাকি? না না, আল্লাহ নবীজি সুস্থ আছে। এ আলী যুদ্ধে যাও নাই কেন? হযরতে আলী দরজাটা খুলে দিয়া চোখ দিয়া তাকাইতে পারেন না। হযরতে আলীর চোখে বড় দারুণ যন্ত্রণা। হযরতে আলী দুইজন সাহাবীর কাঁধে বড় কইরা আল্লাহর পয়গম্বর নবীজির কাছে যাইয়া উপস্থিত। নবীজির সালাম দিয়া আল্লাহর নবীর চারপাশে ঘোরাঘুরি শুরু করছে হযরতে আলী। আল্লাহর নবীজির দিকে বারবার তাকায়, আল্লাহর নবীজি কি মাথায় আঘাত পাইছে নাকি? আল্লাহর নবীজির শরীরে আঘাত পাইছে নাকি? আল্লাহর পয়গম্বর নবীজি, আমি যুদ্ধে যাইতে পারি নাই গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলী রে, যুদ্ধে গেল না, কারণ কি, কারণ কি? হযরতে আলী ডাক দিয়া বলেন, বেয়াদবি মাফ করবেন গো নবীজি, আমি আলীর যে চোখ উঠেছে, চোখে বড় দারুণ যন্ত্রণা, সহ্য করতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলী রে আয় আয়, আমি নবীর কাছে আয় আয়। আল্লাহর নবী ডাক দিয়া আলীর কাছে আইনা হযরতে আলী চোখের মধ্যে নবীজির জবান থেকে থুতু মোবারক লাগা দিতে দেরি হয়, আলীর চক্ষুটা মুহূর্তের ভিতরে ভালো হইতে দেরি হয় না। এ বন্ধু, আমার নবীজির প্রস্রাবেরও দাম আছে, আমার নবীজির জবানের তুতুলেরও দাম আছে, কথা বলেন ঠিক কি না? এ বন্ধু, আল্লাহ নবীজির প্রস্রাব পান করে ফেলেছে উম্মে আয়মান। আল্লাহ নবীজি উম্মে আয়মানের ঘরে রাত্রেও যাপন করতেছিলেন। বন্ধু, সকালবেলা যখন হইল, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, উম্মে আয়মান রে, এই প্রস্রাবের থলির মধ্যে রাত্রে প্রস্রাব করে রেখেছিলাম, কোথায় গেল? উম্মে আয়মান বলেন, নবী গো, আপনি কিসের প্রস্রাবের কথা বলেন গো নবীজি? রাত্রিবেলা আমার পানির পিপাসা পাইছে, ঘরের ভিতরে পানি খুঁজে পাই নাই, আমার নজর গেল ওই প্রস্রাবের থলির ভিতর যেটা আপনি বলেন। ওগো নবীজি, আল্লাহর কসম করে বলি গো নবীজি, এটা প্রস্রাবের থলি ছিল না, ছিল না। ওগো নবীজি, এই পানির থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছিল। ওগো নবীজি, আমি এই পানির সুঘ্রাণ পাইয়া ওগো নবীজি আমি আর সহ্য করতে পারি নাই, আমি এই পানীয় পান করে ফেলেছি। আল্লাহ নবী গো, জীবনে কত পানীয় আমার জীবনে পান করেছি, এত সুস্বাদু মিষ্টি পানি আমি নবী আমি কখনো কোনোদিন পান করি নাই। আল্লাহ পয়গম্বর ডাক দিয়া বলেন, উম্মে আয়মান রে, এক নম্বরে তুমি হারাম করে ফেলেছো, দুই নম্বরে ওয়াজিব করে ফেলেছো। উম্মে আয়মান ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি কি হারাম করে ফেললাম গো নবীজি, আর কি ওয়াজিব করে ফেললাম? আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, উম্মে আয়মান, এক নম্বরে তুমি ওয়াজিব করে ফেলেছো হইল তা শোনো, দুই নম্বরে হারাম করে ফেলেছো তা শোনো। হারাম করে ফেলেছো এর অর্থ হইল যেই শরীর আমি নবীর প্রস্রাব পান করেছে, ওই শরীর কখনো জাহান্নামের আগুন জ্বালাইতে পারে না। ওই শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। দুই নম্বর বলেছি ওয়াজিব করে ফেলেছো, যেই শরীর জাহান্নামের আগুন জ্বালাইতে পারে না, এই শরীরের তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ বন্ধু, আল্লাহর নবীজির প্রস্রাবেরও দাম আছে। আজকে কিছু নাস্তিক মুরতাদেরা আমার নবীরে গালি দেয়, মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, আপনাদের কাছে জানবার চাই, আল্লাহ নবীর দিকে কেউ যদি আঙ্গুল উঠানোর চেষ্টা করে, আমরা মুসলমান তার হাত কেটে ফেলে দিব, ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? এ বন্ধু, দিলটারি নরম করে দিয়া বন্ধু কথাগুলি শোনো। আল্লাহর পয়গম্বর নবীজির সাহাবী হযরত আলীর চোখের মধ্যে আল্লাহর নবীজির থুতু মোবারক লাগায়া দিয়েছিলেন। ওই যে ভালো হয়েছিল আলী মরণ পর্যন্ত হযরত আলীর চোখে আর কোনোদিন ডিস্টার্ব হয় না। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি এবার আলীকে ডাক দিয়া বলেন, আলী রে, তোমার চক্ষু কি ভালো হইছে? হযরত আলী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, চক্ষু শুধু ভালো হইছে তা নয়, আগের চাইতে স্পষ্ট সুন্দর দেখতে পাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলী রে আয় রে আলী আয় আয়, আমি তোরে আজকে খায়বারের জন্য আমি নিযুক্ত করি নাই, স্বয়ং আল্লাহ খায়বারের সেনাপতি তোমারে নিযুক্ত করেছে। হযরত আলীকে তরবারি আর ঘোড়া দিয়া দিলেন, সাহাবায়ে কেরামের লিস্টি করে দিলেন নবীজি, যাও তোমরা জিহাদের ময়দানে খায়বারে। ওদিক দিয়া বন্ধু যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছিল। আল্লাহর পয়গম্বর নবীজি আমার ওই দিন আর খায়বারের ময়দানে যুদ্ধে যান নাই। নবীজি আমার তাঁবুর ভিতরে বৈশা বৈশা আমার আল্লাহকে ডাকতেছিলেন, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর পবিত্র কালাম তেলাওয়াত নবীজি আমার করতেছিলেন। ওই যে বন্ধু কালো কুশ্রী বিশ্রী যুবকটার কথা মনে আসেনি? ওই যুবকটা বন্ধু হাঁটতে হাঁটতে নবীর ঠিকানা খুইজা বাহির কইরা ফেলছে। এ বন্ধু, নবীর আশিক হইলে বন্ধু, নবীর আশিক হইলে কেমন টান বন্ধু দিলের ভিতরে থাকে। এ বন্ধু, এই যুবকটা খুঁজতে খুঁজতে খায়বার প্রান্তের কাছাকাছি নবীর তাঁবুর সামনে যাইয়া উপস্থিত। নবীর তাঁবুর সামনে মানুষগুলানে জিজ্ঞেস করে, বলো বলো আল্লাহর নবীজি কোথায় আছে? নবীজিকে পাইতে গেলে মনে হয় খায়বারে যাইতে হবে। তবে আল্লাহর নবী খায়বারে যুদ্ধে যান নাই, তাঁবুর ভিতরে আছে। তাঁবুর যখন সময় ঠিকানা পাইল, তাঁবুর সামনে যাইয়া নবীর সালাম দিয়া ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজির সালাম দেওয়া মাত্র আমার নবী উত্তর দেয়, আমার নবী উত্তর দিলে ডাক দিয়া বলে, নবী গো, আমি গো নবীজি মদিনার বাসিন্দা না, মক্কার বাসিন্দা না। ওগো নবীজি, আমার বাড়ি হইল আফ্রিকায়, আফ্রিকা থেকে আসছি মক্কায়, মক্কায় আইসা হইছি গো নবীজি গোলাম, গোলাম থেকে আজাদি পাইয়া আসছি মদিনায়। আপনাকে খুঁজা বাড়িতে গিয়েছিলাম গো নবীজি, আপনারে পাই নাই। আপনাকে খুঁজতে খুঁজতে তাবুতে আসছি গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, কেন আসছো রে যুবক? আল্লাহর নবী বলেন, কেন আসছো রে যুবক? যুবকটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা নজর গো নবীজি আপনারে দেখবার চাই, দেখবার চাই। আমার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমাকে দেখতে গেলে অনুমতির দরকার নাই, আয় রে যুবক, আয় আয়। নবীজি বললেন, তাঁবুর পর্দাটা সরাও। তাঁবুর পর্দাটা যুবক যখন সরাইল, অন্ধকারের ভিতরে রাহমাতুল্লিল আলামিন আমার নবীর চেহারার দিকে যুবকটা তাকায়া দেখে পূর্ণিমার আলোর চাইতে চাঁদের আলো যেন আমার নবীর চেহারার ভিতরে ঝলমল ঝলমল করে। এ বন্ধু, আমার নবী কত সুন্দর, কত সুন্দর। আমার নবীর মতো সুন্দর পৃথিবীতে কেউ হয় না। এরে বন্ধু, ইউসুফ পয়গম্বর সুন্দর, মহিলারা হাত কাটছে, কিন্তু আমার নবী সুন্দর যদি খাও, শুধু তাই নয়, আমার নবীর চরিত্র দেখা বন্ধু, আমার নবীর জন্য সুমাইয়া জীবন দিয়েছে, ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, অনুমতির দরকার নেই, অনুমতির দরকার নাই। নবীজিকে ডাক দিয়া বলে, নবী গো, মন চায় গো নবীজি একটা বার মুসাফা করার জন্য, মুসাফা করার জন্য। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মুসাফা করতে অনুমতি লাগে না। আমরা মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা হয়, আমরা এমনিতেই মুসাফা করি, আয় রে যুবক, আয় আয়। এ বন্ধু আমার, আপনার ভাগ্যটা যদি এমন হইতো, আল্লাহর নবীর হাতের সাথে একটা বার হাতটা লাইগা যাইত, এ বন্ধু আমার, আপনার ভাগ্যটা কতই না ভালো হইতো, কতই না ভালো।